খালিদ বিন ওয়ালিদ নাম শুনেছেন খালিদ বিন ওয়ালিদ উনি আগে ছিলেন কাফের উহুদের যুদ্ধে আমাদের বিপক্ষে ছিলেন তার হাতে অনেক মুসলিমের শাহাদত আছে উনি পরে ইসলাম কবুল করেন এবং এমন ভাবে ইসলামের খেদমত করেন তিনি বলেছেন আমি একশোটার মতো যুদ্ধ করেছি একশোটার মতো একশোটা যুদ্ধ করেছেন একজন ব্যক্তি ইসলামের পক্ষে কোনো যুদ্ধে তিনি পরাজিত হন নাই কোনো যুদ্ধে না এত চমৎকার রণকৌশল ছিল তার এত চমৎকার শারীরিক শক্তি মানসিক শক্তি এবং ইমানি জাজবা যে তার সাথে পারত না এই খালিদ বিন ওয়ালিদের সামনে একজন সাহাবি তার নাম সালিম রাদি আল্লাহ আনহু তিনি কোরআন তেলাওয়াত করছিলেন খালিদ বিন ওয়ালিদ বলছেন আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও একটু শিখবো তো ওই সালিম রাদি আল্লাহ আনহু তিনি সুরা মুদ্দাসের কি মুদ্দাম্মিল তেলাওয়াত করছিলেন

তার বাবা বলেই ইসলাম কবুল করেনি কোরআনকে অস্বীকার করেছিল তার তার বিপক্ষে এই আয়তগুলো নাজিল হয়েছে আলতুলাহু মাল ম্যাম দুদা হ্যাঁ এই আয়গুলো উনি ওর বাবার আয়গুলো শুনে থরথর করে কাঁপছেন বিখ্যাত বীর একশো যুদ্ধ করা মানুষ আলী আনিরদিউল্লাহ মান নাম শুনেছেন যখন কোরআন তেলাওয়াত করা হতো তিনি আর কাউকে চিনতেন না আজান যখন হতো তার স্ত্রীকে তিনি চিনতেন না আবু বকর সিদ্দিকের নাম শুনেছেন মানুষটা নরম ছিলেন যখন তিনি সলাতে কোরআন তেলাওয়াত করতেন গলা বা আলি হিল বুকা বলা হয় তার উপরে ক্রন্দন বিজয়ী হতো তিনি এত কান্নাকাটি করতেন যে নামাজে আগাইতেই পারতেন না কোরআন করে এত কান্নাকাটি করতেন নামাজে আগাইতে পারতেন না একটাই কথা ভাই এতগুলো কথা বললাম সেটা হলো যে অর্থটা আপনাকে বুঝতে হবে এরপরের কাজ কি এরপরের কাজ হচ্ছে আপনার অর্থ বোঝার পরে আদেশ মেনে চলা আদেশ আপনারা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই অনেক আদেশ আছে যেমন প্রথমে আপনাকে আপনাকে প্রতিষ্ঠা করতে করতে হবে। হবে। নামাজ আপনার রোজার মাসে আপনি রোজা রাখবেন সামর্থ্য হলে জাকাত দিবেন জাকাত ইসলামী অর্থনীতির মূল ভিত্তি জাকাত নাই তো দারিদ্রতার অবসান হবে না ওটা এগুলো বুঝবেন ওদেরকে বোঝানোর ক্ষমতা আমাদের নাই শেষ হয়ে গেছে আমি আশাও ছেড়ে দিছি যারা ওই লেভেলে আছেন ইসলামিক বিষয়গুলোকে কন্ডেম করেন তাদের একটা বড় অংশের পিছনে আমরা আশাও ছেড়ে দিচ্ছি যেটা বুঝবে বলে মনে হয় না আমাদের কাছে জাকাত যে ইসলামের অর্থনীতি একটা দেশের অর্থনীতির কেন্দ্র যদি শুধু একটা সমাজে জাকাত থাকে দারিদ্রতা বলে কিছুই থাকবে না ওখানে বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে যার জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষের রিজিক সম্ভব জানেন ওই যে এখন দেখেন না মিডিয়ায় কত বল মাছ আর বল মাছ বের হচ্ছে দুর্নীতি করে করে এদের এক যে সম্পদ দুর্নীতির সম্পদ এই সম্পদ একটা গ্রামের উন্নয়ন সম্ভব এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের মাসে মানে বছরে কোটি কোটি টাকা আসবে কে করে না ওই বাইরের কাছ থেকে ঋণ নিয়ে লোন সুদের উপর লোন নিয়ে দেশ চালাচ্ছি বুদ্ধি বের হয় না ইসলামের কাছে আত্মসমর্পণ করি না এই জন্য আল্লাহ চাপিয়ে দিয়েছে না কি তো এই আদেশগুলো মেনে চলতে হবে আমাদেরকে সালাদ সম জাকাত সামর্থ্য হলে আপনি হজ করবেন ওমরা করবেন আল্লাহর ঘর দেখে আসবেন আল্লাহ তৌফিক দান করুন ওখানে গেলে তাওহিদ বোঝা যায় তবে এখন গেলে আপনি মক্কায় আর ওই মক্কার ফ্লেভার পাবেন না সব এখন প্যারিস লন্ডনের মতো হয়ে গেছে ওই মদিনার ওই সুগন্ধ ওই ফ্লেভার আর নাই ওই রাস্তায় হাঁটলে এখন মনে হয় না এই রাস্তায় নবীজি হেঁটেছেন সব চেঞ্জ ওই ওই জিনিসটা নাই সামনে আবার আসবে ইনশাল্লাহ মদিনা থেকেই এবং জেরুজালেম থেকে এই খেলাফত আবার কায়েম হবে ইনশাআল্লাহ